আসসালামু আলাইকুম, টেক টাইমস বাংলাতে আপনাকে স্বাগতম। আমি আছি বাশার এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মেসেঞ্জারের স্ক্রিনশট ডিসেবল করে রাখবেন, আপনার যেগুলো চ্যাটিং সেগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবে না, সেটি কিভাবে করবেন আজকে সেটি দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে আমরা চলে যাব এই থ্রি ডট আইকনে, এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। সেটিংস থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, আসার পর প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন end to end to end encrypt chat, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে সিকিউরিটি অ্যালার্টস এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখান থেকে কন্ট্রাক্ট ডিভাইস কি চেঞ্জ এটাতে এনেবল করে দিবেন। দুইটাই এনেবল করে দেওয়ার পর আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখান থেকে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এখান থেকে এটাকে ডিসেবল করে দেবেন। তাহলে আপনার আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এছাড়াও মেসেঞ্জারের নতুন একটি ফিচার আসছে, সেটি হচ্ছে এনক্রিপ্ট চ্যাট, যেটা সেটাতেও কেউ স্ক্রিনশট নিতে পারবে না, এটা অটোমেটিকলি এখন হচ্ছে। তো আপনার এই প্রক্রিয়া অনুসরণ করলে আপনার আর কেউ আপনার চ্যাটের স্ক্রিনশট নিতে পারবে না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।